আগামী বছরের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তী সরকারের এই সিদ্ধান্ত নিয়ে কোনো সংশয় নেই। যারা বাহানা করে নির্বাচন নির্বাচন বয়কট করবে, তারা ভবিষ্যতে রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে বলে জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার ছাব্বিশে আগস্ট গুলশানে নিজ বাসায় সাংবাদিকদের ব্রিফিংকালে এসব কথা বলেন তিনি। সালাউদ্দিন আহমেদ বলেন, দু একটি দল বিভ্রান্তি তৈরির চেষ্টা করছে, এটি তাদের কৌশল হতে পারে। কোনো দল নির্বাচন অংশ না নিলে এটি তাদের রাজনৈতিক স্বাধীনতা। তবে যারা বাহানা করে নির্বাচন বয়কট করবে, তারা ভবিষ্যতে রাজনীতি থেকে নিজেরাই মাইনাস হয়ে যাবে। তিনি বলেন, ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য ধরে রেখে আমরা একটি সুষ্ঠু নির্বাচন প্রত্যাশা করি। এবারের নির্বাচন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি ঐতিহাসিক ঘটনা হয়ে থাকবে। সালাউদ্দিন আহমেদ বলেন, অঙ্গীকারনামায় কিছু বিষয় বিএনপি অযৌক্তিক মনে করছে। বিকল্প প্রস্তাব ঐক্যমত্য কমিশনের আলোচনার সময় দেওয়া হবে। সংবিধানের উপরে স্থান পা এমন কোনো বিষয় গ্রহণযোগ্য হবে না। আলোচনার মধ্যে দিয়ে রাজনৈতিক দলগুলো একটি অবস্থানে পৌঁছাবে বলে প্রত্যাশা করি। তিনি বলেন, সংস্কারের জন্য যে সাংবিধানিক সংস্কার আনতে চাই, সেগুলো ঐক্যমত্যের ভিত্তিতে সম্ভব। বিধানগুলো আজকেই বহাল হলে কিছু বিষয় সাংঘর্ষিক হতে পারে। বিধানগুলো সংসদ নির্বাচনের পর বাস্তবায়ন করা যাবে। অন্তর্বর্তী সরকারের বিষয়ে বিএনপির অবস্থান তুলে ধরে সালাউদ্দিন আহমেদ বলেন, অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন নিয়ে কোনো জটিলতা চায় না বিএনপি। সবাই ঐক্যমত্য এই সরকার গঠিত হয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টি পূর্ণবহাল হওয়ার পর পরবর্তী নির্বাচনে সেটি কার্যকর হতে পারে। তিনি আরও বলেন, জামায়াতের সঙ্গে জোটের সুযোগ নেই, তবে যুগপৎ আন্দোলন যারা ছিলেন তাদের সঙ্গে জোট হতে পারে। আগামী সরকারেও তারা থাকতে পারেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।